ইচ্ছা আছে?
পার্লামেন্টে তো ওই স্বপ্ন আছে, না স্বপ্ন না থাকলে সেন্ট্রাল কমিটিতে আসুন কেন?
আপনি দুর্দিনে যে যে মামলা খাইছেন, মানে জেল খাটছেন, আপনি যে এত ত্যাগ স্বীকার করছেন এই বিএনপির জন্য, অনেকে বলে আমরা মানে পার্টি কইরা ফকির হয়ে গেছি।
হুম হুম
আপনার কি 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 ক্ষতি হয়েছে মানে ওই দুর্দিনে বলেন?
আমার তো ওই যে পালিয়ে বেড়াইছি, আমার পরিবার আছে আছে এলাকা থেকে পালিয়ে বেড়াইছি, সংগঠনের ক্ষতি হয়েছে। তো এখন তো আমি মুক্ত ইনশাল্লাহ, স্বাধীন নতুন।
হ্যাঁ, এখন কোন পদে আছেন আপনি?
এখন তো জেলা সদস্যই আছি, কিন্তু
সদস্য মানে সভাপতি?
না এটা যাম না, আমার সেন্ট্রাল কমিটিতে যখন বড় একটা আসে তখন আমি অটো হয়ে যাবো গা সভাপতি ওখানে ইনশাল্লাহ।
আপনি যে ওখান থেকে নির্বাচন করতে চান, কতটুকু জনপ্রিয়তা অর্জন করছেন?
ইনশাল্লাহ আমার জনপ্রিয়তা
অনেক বেশি।
অনেক বেশি, নিজের গল্প নিজে করা ঠিক নয়, কিন্তু এলাকায় বুঝবেন যে আমার কি প্রাধান্য। আমি আমি অনেক হুম সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে এই পর্যন্ত আসছি, মানে মানুষকে উপকার এবং সাহায্য সহযোগিতা সব কিছুই করি, বিনা টাকায় বিনা পয়সায়, কোনো বিনা ইন্টারেস্টে।
সাধারণ মানুষের পাশে দাঁড়াইছেন।
মানুষ তো নেতারা সিটিং বাটপারি করে টাকা কামায়, একটার জেলায় ঢুকায় একটার বাইর করে, এই তার কারবার, কিন্তু আমারও গুলি নাই।
তারেক জিয়া কবে আসবে দেশে?
তারেক জিয়া সম্ভবত আমাদের এখানে উপপ্রধান হইতেছে, তত্ত্বাবধায়ক সরকার আয় পড়বো, এখনও ডেট ফিক্সড হয় নাই, তবে উপপ্রধান সম্ভাবনা আছে, আসবে আর কি।
তত্ত্বাবধায়ক সরকার।
আসলে আমাদের দেশের চেহারা অন্য পাল্টে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার গাজীপুর কত আসন যদি নির্বাচন করেন?
আমরা তিনে, আমার আসনটা তিন।
তিন আসন। হ্যাঁ, দর্শক আপনারা দেখছেন যে গাজীপুর তিন আসনের সদরের মানে বিএনপির নেতা উনি বলছেন যে আপনি যে দুর্দিনে তো মানে ত্যাগের বিনিময়ে আপনি এই পর্যন্ত আসা মানে একমাত্র মানে আপনি অনেক স্যাক্রিফাইস করছেন এই বিএনপির জন্য। তো
স্যাক্রিফাইস কি মানে জীবনই দিয়ে দিছি, বহুত কিছু করেছি দলের জন্য, রক্ত দিছি।
আপনার আপনার পুরো ফ্যামিলিটাই মানে আপনি সবাই কি জিয়া পরিবারের মানে বিএনপি করছে?
আমার পুরো ফ্যামিলিটাই, পুরো বংশটাই জিয়া পরিবারের অংশীদার আমরা। মানে সেই হানা বুট থেকে আমি শুরু করেছিলাম,
হ্যাঁ না, ভোট থেকে, তাহলে তো বহু আগের কথা।
হ্যাঁ সাতাত্তরে, সাতাত্তর থেকে আরম্ভ করি।
তখন তখন আপনার বয়স ছিল কত?
তখন বয়স ছিল, আমি ক্লাস টেনে পড়ি, ক্লাস টেনে পড়ি আর কি।
আচ্ছা, ক্লাস টেনে পড়েন।
তখন বয়স ছিল চোদ্দো পনেরো আর কি,
আচ্ছা, তখন আপনি স্টুডেন্ট ছিলেন।
স্টুডেন্ট ছিলাম, ক্লাস টেনে পড়ি।
তখন থেকে বিএনপি বিএনপির হাল ধরছেন।
তখন আমি ভোটার না, কিন্তু ভোটার না কিন্তু উপযুক্ত ছিলাম ভোট দেওয়ার মতো,
তখন থেকে বিএনপির হাল হাল ধরছেন
তখন থেকেই ধরেছি। আমার আমার নেতা, আমার গুরু অধ্যাপক এম এ মান্নান ছিল আমার গুরু, জিয়া সৈনিক হিসাবে, তার ছাত্র হিসাবে ওনার সাথে চল্লিশ বিয়াল্লিশ বছর ওনার সাথেই আমি কাজ করেছি।
জিয়ার সৈনিক হিসেবে।
এখন উনি নাই তো,
আপনার নাম কি? নাম কি আপনার?
উনি আমার হাবিবুর রহমান হাবিব, হুম, গাজী গাজীপুর সদর তিন আসনে।
আপনার নাম কি? হাবিবুর রহমান আলী, গাজীপুর সদর চার আসনে, তিন আসনে। ধন্যবাদ। আমার সাংবাদিক জবা, মানে আজকে একজন বিএনপির নেতার সাথে কথা বললাম।
হুম।
যাই
ঈদের খুশি কি সবাই বিলিয়ে দিয়েছে?
ভাই, আসলে এখানে দাঁড়াইছি, ওটা ক্যামেরা বন্ধ করেন, মানে দাঁড়াইছি একটা চেক আসবো।
ঈদের খুশি কি আসবে?